আমরা আজকের এই ভিডিওতে মাধ্যমিক দু হাজার পঁচিশে জিওগ্রাফি সাজেশান নিয়ে আলোচনা করব। ভূগোল থেকে খুবই গুরুত্বপূর্ণ চল্লিশে চল্লিশ তোমরা কি করে পাবে বড় কোশ্চেনে, অর্থাৎ পাঁচ মার্কের কোশ্চেন নিয়ে কিন্তু আমরা আলোচনা করব। এই ভিডিওটা দেখলে তোমরা নিশ্চিতভাবে চল্লিশ নম্বরে প্রশ্ন কমন পাবেই পাবে, এটা হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি, ঠিক আছে? তো কী করে নম্বর ডিস্ট্রিবিউশন হয় সেটা আমরা একবার দেখে নেব। প্রাকৃতিক ভূগোল এবং ভারত তোমাদের দুটো অধ্যায় রয়েছে। প্রাকৃতিক ভূগোল তিনটে চ্যাপ্টার রয়েছে, বহির্জাত প্রক্রিয়া, বায়ুমণ্ডল এবং বায়ুমণ্ডল। এই তিনটে থেকে চারটে প্রশ্ন আসবে, চারটে প্রশ্ন থেকে তোমাকে দুটো প্রশ্নের উত্তর করতে হবে, অর্থাৎ পাঁচ মার্কে দুটো প্রশ্ন থাকবে, ঠিক আছে? অর্থাৎ টোটাল দশ মার্ক। সুতরাং তোমরা এই তিনটে চ্যাপ্টার করলে কিন্তু তোমরা দশ মার্ক নিশ্চিতভাবে পেয়ে যাচ্ছ, ঠিক আছে? নেক্সট হচ্ছে আমাদের ভারত। ভারত থেকে চারটে প্রশ্ন থাকবে, যদিও ভারতের অনেকগুলো ভাগ রয়েছে, তো ভারত থেকে চারটে প্রশ্ন থাকবে, তোমাকে দুটো প্রশ্নের উত্তর করতে হবে। সুতরাং পাঁচ মার্কে দুটো কোশ্চেন দশ মার্ক, তাহলে দশ দশ কুড়ি হয়ে গেল। ম্যাপ পয়েন্টিংয়ে থাকছে দশ। অলরেডি ম্যাপ পয়েন্টিংয়ের আমি একটা সাজেশান ভিডিও দিয়েছি, সেই ভিডিওর লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্স এবং কমেন্ট বক্সে পিন করে রাখবো। এবং প্রজেক্টটা দশে দশ, তোমরা চল্লিশ কমন, অর্থাৎ চল্লিশে চল্লিশ নম্বর কিন্তু পেয়ে যাচ্ছ, ঠিক আছে? তাহলে দেখে নেবো টপিকসগুলো কোথা থেকে প্রশ্ন আমরা সাজেশান করেছি। প্রথমত রয়েছে প্রাকৃতিক ভূগোল। প্রাকৃতিক ভূগোল তিনটে টপিক রয়েছে, নদ নদী রয়েছে, হিমবাহ রয়েছে এবং বায়ু রয়েছে। বায়ুটা আমরা সম্পূর্ণ বাদ, কারণ বায়ু থেকে গতবার কোশ্চেন এসছে, এবছর আসবে না। প্রথম প্রশ্ন নদ নদী থেকে, নদীর ক্ষয়কার্য অথবা সঞ্চয় কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপ খুবই খুবই গুরুত্বপূর্ণ, এখান থেকে কোশ্চেন আসবেই আসবে। নেক্সট কোশ্চেন আমরা দেখব সুন্দরবন অঞ্চলের জলবায়ু পরিবর্তনের প্রভাবগুলি কী কী। সুন্দরবন অঞ্চলের জলবায়ু পরিবর্তনের প্রভাবগুলি কী কী? হিমবাহ থেকে রয়েছে হিমবাহের ক্ষয়কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপ চিত্রসহ, হিমবাহ ও জলধারার মিলিত প্রবাহে ক্ষয়কার্যের ফলে গঠিত ভূমিরূপ কিন্তু খুবই খুবই গুরুত্বপূর্ণ। তো এখানে যে প্রশ্নগুলো তোমরা দেখতে পাচ্ছ নদ নদী এবং হিমবাহ থেকে, সেগুলো কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন তোমাদের জন্য। নেক্সট আমরা আরও একটা কোশ্চেন দেখবো এখান থেকে হিমবাহ থেকে, ঠিক আছে? কোশ্চেন কমন আসবেই আসবে। হিমবাহের সঞ্চয় কার্যের ফলে গঠিত ভূমিরূপ চিত্রসহ ব্যাখ্যা করো। বায়ু থেকে কোনো প্রকারের কোশ্চেন তোমাদেরকে পড়তে হবে না, এমসিকিউ পড়বে শুধুমাত্র, ঠিক আছে? নেক্সট আমরা দেখব বায়ুমণ্ডল থেকে। বায়ুমণ্ডল থেকে কোন কোন প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ। এখানে যেগুলো রয়েছে শৈলোৎক্ষেপ বৃষ্টিপাতের, শৈলোৎক্ষেপ বৃষ্টিপাত চিত্রসহ লেখো, ক্রান্তীয় মৌসুমী জলবায়ু প্রভাব লেখো, বিভিন্ন ধরনের বৃষ্টিপাতের প্রক্রিয়া। অর্থাৎ এই যে তিন নম্বর কোশ্চেনটা করলেই, তিন নম্বরের কোশ্চেনটা করলে কিন্তু এক নম্বরের কোশ্চেনটা হয়ে যাবে। সুতরাং তিন নম্বরের কোশ্চেনটা তোমরা ভালো করে মুখস্থ করো, প্র্যাকটিস করো। চার নম্বর প্রশ্নটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, উষ্ণতা তারতম্যের ভিত্তিতে বায়ুমণ্ডলের স্তর বিন্যাস করো। মোস্ট ইম্পর্ট্যান্ট একটি কোশ্চেন, উষ্ণতা তারতম্যের ভিত্তিতে বায়ুমণ্ডলের স্তর বিন্যাস করো, খুবই খুবই গুরুত্বপূর্ণ।
লেস ইম্পর্টেন্ট কোশ্চেন, উষ্ণতা তারতম্যের তিনটে কারণ, নিরক্ষীয় নিম্নচাপ বলয় ও আয়ন বায়ুর মধ্যে সম্পর্ক কী, এবং নিয়ত বায়ুপ্রবাহের উৎপত্তি ও তার গতিপথটা বর্ণনা করতে বলা হয়েছে। খুবই খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেনগুলো, ঠিক আছে। নেক্সট আমরা দেখব চিত্রসহ বায়ুচাপ বলয় সৃষ্টির কারণগুলো কী কী। এবার আমাদের রয়েছে বায়ুমণ্ডল। বায়ুমণ্ডল মানে হচ্ছে জলমণ্ডল, ঠিক আছে, অর্থাৎ যেখানে জল, স্রোত, সমুদ্র ইত্যাদি নিয়ে আলোচনা করা হয়েছে। এক নম্বর সমুদ্র স্রোত সৃষ্টির কারণ বা নিয়ন্ত্রক, খুবই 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 গুরুত্বপূর্ণ কোশ্চেনটা তোমাদের জন্য মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন। জোয়ার ভাটা সৃষ্টির কারণ মোটামুটি ইম্পর্টেন্ট, ভরা কোটাল মরা কোটাল মোটামুটি ইম্পর্টেন্ট, কিন্তু জোয়ার ভাটার প্রভাব বা ফলাফল কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এখান থেকে প্রশ্ন আসবেই আসবে নিশ্চিতভাবে, ঠিক আছে। এবার আমরা দেখে নেব ভারত থেকে। ভারত থেকে কী কী প্রশ্ন দেখব, তার আগে আমরা ভারতের অধ্যায়গুলো সম্পর্কে জানবো। ভারতে প্রায় দশখানা চ্যাপ্টার রয়েছে। ভারতের পরিচিতি, ভূপ্রকৃতি, জলসম্পদ, জলবায়ু, অর্থনৈতিক পরিবেশের মধ্যে রয়েছে কৃষি, মৃত্তিকা, উদ্ভিদ, শিল্প, জনসংখ্যা, পরিবহন ও যোগাযোগ। তো এখান থেকে যেগুলো তোমাকে পড়তে হবে না সেগুলো আগে বলে দিই। প্রথমত ভূপরিচিতি থেকে কোনো রকম দশ মার্ক পাঁচ মার্কের কোশ্চেন হবে না, জলবায়ু, পরিবহন, যোগাযোগ থেকে হবে না, ঠিক থেকে হবে না। তো আমাদের প্রথমে তিনটে বাদ চলে গেলো দশখানের মধ্যে পড়ে থাকলো সাতখানা। কী কী? ভূপ্রকৃতি, জলসম্পদ, জলবায়ু, মৃত্তিকা, শিল্প, কৃষি, জনসংখ্যা। তো এর মধ্যে যেগুলো খুবই গুরুত্বপূর্ণ সেগুলো দেখো পাঁচ স্টার চিহ্ন দেওয়া রয়েছে। জলসম্পদ মোস্ট ইম্পর্টেন্ট, কৃষি, শিল্প, এবং এখান থেকে খুবই খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন আসবেই আসবে নিশ্চিতভাবে। এই তিনটে অধ্যায় অর্থাৎ জনসম জলসম্পদ, কৃষি এবং শিল্প, এখান থেকে কিন্তু পরীক্ষা প্রশ্ন পাবেই। একই সঙ্গে ভূপ্রকৃতি, এই চারটে জায়গা থেকে তোমরা চারটে কোশ্চেন পেয়ে যাবে, তোমাদের দুটো প্রশ্ন উত্তর করতে হবে। তো ভূপ্রকৃতি থেকে যে প্রশ্ন আমরা রেখেছি, পশ্চিম হিমালয়ের ভূপ্রকৃতির পরিচয় দাও, অথবা দুই নম্বর ভারতের উপদ্বীপীয় বা দাক্ষিণাত্য মালভূমির বিবরণ দাও, তিন নম্বর পূর্ব উপকূলীয় ও পশ্চিম উপকূলীয় সমভূমির পার্থক্য বা বৈশিষ্ট্য। পূর্ব উপকূলীয় ও পশ্চিম উপকূলীয় সমভূমির পার্থক্য বা বৈশিষ্ট্য খুবই গুরুত্বপূর্ণ। নেক্সট জলসম্পদ থেকে কিন্তু খুবই খুবই গুরুত্বপূর্ণ। ভারতের জলসেচের প্রয়োজনীয়তা লেখো, জল সংরক্ষণের বিভিন্ন পদ্ধতি, এই কোশ্চেনটা, এবং তিন নম্বর কোশ্চেন উত্তর ও দক্ষিণ ভারতের নদ নদীর পার্থক্য বা বৈশিষ্ট্য খুবই খুবই গুরুত্বপূর্ণ। ভেবে নাও যে পরীক্ষায় চলে এসেছে এবং এটা তোমরা লিখবে, ঠিক আছে।
এরপরে আমাদের রয়েছে জলবায়ু চ্যাপ্টার। জলবায়ু থেকে কী কী খুবই গুরুত্বপূর্ণ সেগুলো দেখব। প্রথমত দুই নম্বর কোশ্চেনটা, ভারতের জলবায়ুতে মৌসুমী বায়ুর প্রভাব এবং ভারতের জলবায়ুর প্রধান নিয়ন্ত্রকগুলি কী কী। দুই নম্বর এবং তিন নম্বর প্রশ্নটা কিন্তু তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এক নম্বর কোশ্চেনটা তিন মার্কের জন্য দেখে রাখতে পারো, কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট জলবায়ু বায়ুতে ভারতের জলবায়ুতে মৌসুমী বায়ুর প্রভাব এবং প্রধান নিয়ন্ত্রকগুলো, ঠিক আছে। মৃত্তিকা, মৃত্তিকা থেকে কোন কোন প্রশ্নগুলো পড়তে পারে খুবই গুরুত্বপূর্ণ। এখানে প্রথমত দেখো দুই নম্বর যে কোশ্চেনটা রয়েছে, মৃত্তিকা ক্ষয়ের কারণ ও প্রতিরোধের উপায়, মোস্ট ইম্পর্টেন্ট। মৃত্তিকা ক্ষয়ের কারণ ও তার প্রতিরোধের উপায় খুবই খুবই গুরুত্বপূর্ণ। কিন্তু এক নম্বর যে প্রশ্নটা রয়েছে পলি মৃত্তিকা ও কৃষ্ণ মৃত্তিকার বন্টন ও বৈশিষ্ট্য, মেনলি এখানে তো এখানে দুই মার্কের বা এমসিকিউ কোশ্চেনগুলো পলিমাটি এবং কৃষ্ণ মৃত্তিকা থেকে বেশি হয়ে থাকে।
সুতরাং তোমরা দুই মার্কে দুই নম্বরের যে প্রশ্নটা রয়েছে ভারতের মৃত্তিকা ক্ষয়ের কারণ ও প্রতিরোধের উপায় লেখো, খুব ভালো করে এটা দেখে যাবে। নেক্সট কৃষিকাজ থেকে, ঠিক আছে, কৃষিকাজ থেকে কার্পাস উৎপাদনের অনুকূল ভৌগোলিক পরিবেশ ধান, চা, কফি ও গম। কার্পাস, ধান, চা, কফি ও গম এগুলোর যে অর্থনৈতিক পরিবেশ সেগুলো তো সব একই রকম, শুধু প্রাকৃতিক পরিবেশটা তোমরা দেখে যাও। প্রাকৃতিক পরিবেশের মধ্যে স্পেশালি তোমরা কি দেখবে, উষ্ণতাটা দেখবে, তাপমাত্রা, উষ্ণতা হলো, তারপর আর্দ্রতা দেখবে, উষ্ণতা এবং আর্দ্রতা, এবং দেখবে কি বৃষ্টিপাত। তো এইগুলো মেনলি দেখে যাও, দেখে যাবে, ঠিক আছে। তো ধান, চা, কফি, গম আর কার ইক্ষু, ইক্ষুটা কিন্তু গত বছর এসেছিলো দু হাজার চব্বিশ সালে, তাই কেটে দিয়েছি আমি ওখানে। খুবই গুরুত্বপূর্ণ, এখান থেকে প্রশ্ন আসবে আসবে। শিল্প থেকে, শিল্প থেকে কে কোন প্রশ্ন আসতে পারে? পশ্চিম ভারতে বা ভারতে পেট্রোরসায়ন শিল্পকেন্দ্রের অগ্রগতির কারণ, অথবা পূর্ব ও মধ্য ভারতের লৌহ ইস্পাত শিল্পের কেন্দ্রীয় ভবনের কারণ, এটা এখান থেকে আসলে তিন মার্কে প্রশ্ন আসবে, ঠিক আছে। পশ্চিম ভারত বা ভারতের পেট্রোরসায়ন শিল্পকেন্দ্রের অগ্রগতির কারণ, দুই পূর্ব ও মধ্য ভারতের লৌহ ইস্পাত শিল্পের কেন্দ্রীয় ভবনের কারণ, খুবই গুরুত্বপূর্ণ। তিন মার্কের জন্য এই প্রশ্নটা দুই দুই নম্বরের এই কোশ্চেনটা খুবই খুবই গুরুত্বপূর্ণ তোমাদের জন্য। জনসংখ্যা থেকে মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন রয়েছে। তিন মার্কের জন্য নগরায়নের সমস্যাগুলো আলোচনা করো। ভারতের নগরায়নের প্রধান প্রধান সমস্যা তিন মার্কের জন্য বা দুই মার্কের জন্য খুবই গুরুত্বপূর্ণ। ভারতের অসম জনসংখ্যা বন্টনের কারণ, এটা পাঁচ মার্কের জন্য আসবেই আসবে, এটা হান্ড্রেড পার্সেন্ট চ্যালেঞ্জ দেওয়া থাকলো, এই কোশ্চেনটা আসবেই আসবে, এরকম প্রশ্ন তোমাদেরকে পড়তেই হবে, ঠিক আছে। আর কোনো কোশ্চেন নেই। তো তোমাদের সামনে মাধ্যমিকের টেস্টকে লক্ষ্য করে যে সমস্ত প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ, মোস্ট ইম্পর্টেন্ট, সেগুলোই কিন্তু আমরা তুলে ধরলাম। তোমাদেরকে শুধু বলবো চ্যানেলে নতুন হলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব এবং কমেন্ট করতে ভুলে যাবে না। আমাদের পরবর্তী ভিডিও আসবে ভূগোল থেকে দুই মার্কের প্রশ্ন নিয়ে, ঠিক আছে। অর্থাৎ দুই মার্কে যে এম দুই মার্কে যে এসএকিউ কোশ্চেনগুলো হয় সেই প্রশ্ন অতি শীঘ্রই আমরা রেডি রেডি করে ফেলবো এবং রেডি করে নেওয়ার পর তোমাদেরকে ভিডিওটা কালকের মধ্যে আপলোড করে দেবো। তো আমরা এখানে ভিডিওটা শেষ করছি। শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। Thank you so much.